এক্সপ্রেস 11:45 নম্বর প্ল্যাটফর্ম 8 থেকে ছাড়বে। For kind attention of passengers, train number.
বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেছি আজকের আমাদের যাত্রা সাথী ভারতীয় রেলের অন্দরমহলে।
নমস্কার বন্ধুরা, আমি জিকে বেরিয়ে পড়েছি অন্য নীলের খোঁজে। নিয়ে আসছি নতুন একটি ভিডিও। চলুন আমরা ঘুরে আসি মহাদেবের শহর banaras থেকে। আমরা এখন রয়েছি কলকাতা স্টেশনে। কলকাতা স্টেশনে 13151 জম্মু তাওয়াই এক্সপ্রেসে করে আমরা পাড়ি দেবো বারাণসীর উদ্দেশ্যে। চলুন তাহলে বেরিয়ে পড়ি।
আর বেনারস স্টেশনে পৌঁছেই আর দেরি না করে তড়িঘড়ি একটি টোটো বুক করে রওনা দিলাম বারাণসীর অন্যতম জনপ্রিয় ঘাট আশি ঘাটে।
নমস্কার বন্ধুরা, আমি জিকে আর আমার সাথে রয়েছে প্রিয়াঙ্কা। আমরা এখন চলে এসেছি বারাণসীর অন্যতম জনপ্রিয় ঘাট আশি ঘাটে, যেখানে সকালে সূর্য প্রণামের সাথে সাথে Ganga arti হয়। চলুন আজ Ganga arti দিয়ে শুরু করছি আমরা এই varanasi tour. তাহলে চলুন দেখে নিন Ganga arti.
कृपया बैठ जाइए, कोई सामने खड़ा नहीं रहता है, परिसर में कोई व्यक्ति नहीं खड़ा रहेगा। सीढ़ियों पर बैठे, सीढ़ियाँ साफ हैं और घाट का महत्व
বন্ধুরা, বারাণসীতে সন্ধ্যা আরতি অত্যন্ত জনপ্রিয়।
जो सज्जन मोबाइल देख रहे हैं, बीचों बीच खड़े, साइड में हो जाइए, सबके अलग अलग नहीं खड़ा जाएगा।
আর আমরা অনেকেই জানি না এই বারাণসীতে প্রতিদিন ভোরবেলা Ganga arti হয়।
ये एक आध्यात्मिक कार्यक्रम है, बहुत शांत भाव।
চলুন দেখে নিই ভোরের বেলায় Ganga arti কেমন হয়।
जाना है भैया, नाव में जाना है क्या? ये मंदिर वाले घाट तक के लिए बोट जा रही है भैया। मणिकर्णिका तक जाएगा, राउंड करा के लेके आएगा।
कितना लगा?
200 रुपये पर सवारी।
প্রথমবার বারাণসীতে পা রেখেই দেখে নিলাম Ganga arti, সাথে বারাণসীর গঙ্গার ঘাটে দাঁড়িয়ে সূর্যোদয় দেখা এক অন্যতম অভিজ্ঞতার সম্মুখীন হলাম আমরা। ভোরবেলা গঙ্গা আরতির পরই এই আশি ঘাটে হয় এক শাস্ত্রীয় সঙ্গীতের প্রোগ্রাম, এর নাম সুবহ বেনারস। আর সকাল সকাল বেনারসের ঘাটগুলো ঘুরে আমরা রওনা দেব আমাদের হোটেল খোঁজার উদ্দেশ্যে।
বন্ধুরা, আমি এখন রয়েছি বানারসির গোধুলিয়া চকে। এটি হলো গোধুলিয়া চক। এখানে একটি নন্দীর মূর্তি রয়েছে উপরে, দেখতে পাচ্ছেন আপনারা। ঠিক নন্দীর মুখ যেদিকে রয়েছে সেদিকেই চলে যাচ্ছে বাবা বিশ্বনাথ মন্দির এই রাস্তাটা দিয়ে।
আর সোজা যে রাস্তাটি যাচ্ছে সেটা যাচ্ছে দশাশ্বমেধ ঘাট। আর নন্দীর ঠিক পেছনের দিকে যে রাস্তাটি চলে যাচ্ছে এটি যাচ্ছে আশি ঘাটের দিকে। আর আমরা উপর দাঁড়িয়ে রয়েছি সেটি চলে যাচ্ছে স্টেশন রোডের দিকে। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি আমাদের হোটেলের সামনে। চলুন আমাদের হোটেলটি আপনাদের দেখিয়ে দিই। সামনে হচ্ছে গোধুলিয়া চক। গোধুলিয়া চক থেকে মন্দিরের 4 নম্বর গেটের দিকে যে চলে যাচ্ছে যে রাস্তাটি, সেটি হচ্ছে এটি। আর ঠিক রাস্তার ওপরে গোধুলিয়া চক থেকে একটু এগিয়েই আমাদের হোটেল, হোটেল আদিত্য ইন। চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হলো হোটেল, এটি হলো হোটেলের রিসেপশন, এটি হোটেলের রুম ট্যারিফ লাগানোই রয়েছে। একবার দাদার সাথে কথা বলে নেব। দাদা, আপনাদের হোটেলের ট্যারিফ কি আছে একটু বলবেন?
दादा है, सबसे कम में 2000 है, सेमी डिलक्स 2500 का और डिलक्स में 3500 और सुपर डिलक्स 4500।
Thank you. বন্ধুরা, এই আমাদের রুম 1004। এখন হোটেলের ভেতরে ঢুকছি, রুমের ভেতরে। রুমটা বেশ স্পেশিয়াস। এখানে একটি ছোট্ট ফ্রিজ রয়েছে, এখানে জিনিসপত্র রাখার জায়গা, টিভি রয়েছে একটি বড় সাইজের, এখানে সোফা, একটা বড় জানলা রয়েছে। বাইরে কি আছে দেখাচ্ছি একটু পরে। রয়েছে একটি মিরর বড় সাইজের, তার ঠিক ওপরেই রয়েছে এসি।
বেডের সাইজটাও বেশ বড়। বেডের পাশেই রয়েছে রিসেপশনের জন্য phone, AC remote, TV remote. এখানে রয়েছে একটি আলমারি, ওতে টাওয়াল দেওয়া রয়েছে। চলুন এবার বাথরুমটা দেখে নিই। এই হলো bathroom, toilet area, shower area, basin রয়েছে, একটি বড় সাইজের মিরর আছে। চলুন ব্যালকনি দিয়ে কি দেখা যায় একবার আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে ব্যালকনি, এটা হচ্ছে ব্যালকনির বাইরের ভিউ। এখানে একটি মা কালীর মন্দির রয়েছে।
হোটেলে খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে বিকেলে আমরা চলে এলাম দশাশ্বমেধ ঘাটে। আর এই দশাশ্বমেধ ঘাট থেকেই বহু নৌকা এবং বোট ভাড়া পাওয়া যায়। আর এই বোটে করেই ঘুরে ঘুরে দেখে নিলাম আমরা বারাণসীর বিভিন্ন গঙ্গার ঘাটগুলি। আর এই বোটে চেপে বসার অন্যতম উদ্দেশ্য হলো আমাদের এই দশাশ্বমেধ ঘাটের সন্ধ্যা আরতি ভালো করে দেখা। এই বোটে বসে সন্ধ্যা আরতি দেখার কী অভিজ্ঞতা হলো আমাদের, সেটা আপনাদের পরে দেখাচ্ছি। চলুন গঙ্গা নদীর ওপর নৌকা বিহার করতে করতে দেখে নিই বারাণসীর অত্যন্ত জনপ্রিয় ঘাটগুলি।
আমরা বোটে বসেই দর্শন করে নিলাম মণিকর্ণিকা ঘাট। শুনেছি এই ঘাটে কখনো চিতার আগুন নেভে না। বোটে বসেই প্রণাম জানালাম মণিকর্ণিকা ঘাটকে। মণিকর্ণিকা ঘাটের একদম পাশেই রয়েছে বাবা বিশ্বনাথ মন্দিরের মূল করিডোর। বোটে বসে চর্মচক্ষুতে ভীষণ সুন্দর লাগছিল এই বাবা বিশ্বনাথ মন্দিরের মূল করিডোর। আরতির সাথে সাথে এখানে চলছে জনপ্রিয় হিন্দি ভজন, তাই কপিরাইট এড়াতে এই জায়গাগুলি মিউট করে দিতে হয়েছে। জানিয়ে রাখি, বোটে বসে এই দশাশ্বমেধ ঘাটের সন্ধ্যা আরতি দেখার অভিজ্ঞতা আমাদের খুব একটা সুখকর হলো না, কারণ যা বহু দূর থেকে চর্মচক্ষুতেই ভালো করে দেখা যায় না, আর ক্যামেরার লেন্সেই বা ধরবো কী করে। তাই আমরা ঠিক করলাম আগামীকাল আমরা চলে যাব আশি ঘাটের সন্ধ্যা আরতি দেখতে, যা এখন অত্যন্ত জনপ্রিয় হয়েছে।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি বাবা বিশ্বনাথ মন্দিরের নতুন করিডোরে। চলুন ঘুরে দেখে নিই বাবা বিশ্বনাথ মন্দিরের করিডোরটি। এই নতুন করিডোরটি অত্যন্ত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। মেন গেট থেকে মন্দিরের দিকে যাওয়ার পথে রয়েছে সিঁড়ি এবং এক্সকেলেটর। আর এই এক্সকেলেটরে চড়েই আমরা পৌঁছে গেলাম মন্দিরের মূল প্রাঙ্গণে। মন্দির প্রাঙ্গণে জনপ্রিয় হিন্দি ভজন চলার কারণে বারবার আমাদের ভিডিওর সাউন্ড মিউট করতে বাধ্য হচ্ছি। ভিডিও কপিরাইট একটি অত্যন্ত গুরুতর ইস্যু, তাই বারবার সাউন্ড মিউট করার কারণে আমরা আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। মন্দির প্রাঙ্গণেই রয়েছে একটি বিশাল ভারত মাতার মূর্তি। করিডোরের সিঁড়ি দিয়ে উঠেই প্রথমেই পড়বে এই ভারত মাতার মূর্তিটি। করিডোরের ভেতরেই রয়েছে বিভিন্ন দোকান। আমাদের সোজাসুজি বাবা বিশ্বনাথ মন্দিরের মেন গেট, আর বাঁদিকে রয়েছে বিভিন্ন নিরামিষ খাবারের দোকান বা রেস্টুরেন্ট। তাহলে চলুন বন্ধুরা, ঘুরে দেখে নিই নতুন মন্দির চত্বরটি।
চলুন বাবা বিশ্বনাথ মন্দিরের দিকে যাওয়া যাক। এটি হলো বাবা বিশ্বনাথ মন্দিরে ঢোকার 1 নম্বর গেট। এই গেটের পর ক্যামেরা বা মোবাইল নিয়ে ঢোকা নিষিদ্ধ। তাই আজ গেটের বাইরে থেকেই বাবা বিশ্বনাথ মন্দিরের দর্শন করে নিলাম। গেটের বাইরে থেকে যতটা জুম করে দেখানো সম্ভব আপনাদের দেখাচ্ছি। এই সোজাসুজি যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটিই হলো বাবা বিশ্বনাথ মন্দির। এই গেটের পরে ক্যামেরা নিয়ে ঢোকা অ্যালাউ নেই, তাই এখান থেকেই আপনাদের মন্দির দর্শন করিয়ে দিলাম। এই মন্দির চত্বরেই রয়েছে একটি 3D শোয়ের ব্যবস্থা। আর কৌতূহলবশত আমরা দুজনেই সেখানে ঢুকে পড়লাম আর এক্সপিরিয়েন্স করে নিলাম এই 3D show. সত্যি কথা বলতে এই 3D শোটা এতটাই সুন্দর যে না দেখলে বিশ্বাস হবে না। আপনারা যদি কখনো varanasi তে আসেন, মন্দিরে এই 3D show অবশ্যই দেখবেন, না দেখলে অনেক কিছু মিস হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হবে আগামী পর্বে।